এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে এবার জামা পরে ঝড় তুলে শাকিবকে ফিটনেস দেখিয়ে এবার তাক লাগিয়ে দিলেন শাকিব খানকে। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এবার ফটোশুটে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে জামা পরনে লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকেই নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই দেখা যাচ্ছে জামা পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে অনেকটাই সুন্দর লাগছে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে জামা পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।